দুর্দালিত এবং এবং গোল গল্জ অসাধারণ বাংলাদেশ এগিয়ে যাও দুর্বার গতিতে অসাধারণ ফিনিশ বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল চার মিনিটের মাথায় সে বারো নম্বর জাস্ত্রী পরহিত খেলোয়াড় ওয়ারেফ ফিনিশ দিস ইজ ব্রিলের স্টার্ট ফার্স্ট প্রথমে ছেড়েছে বাংলাদেশের জন্য এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত একটি ক্রস বিপজ্জনক এরিয়া গোল হতে পারে এখনো বিপজ্জনক এরিয়াতে রয়েছে বিপদ কাটেনি কিন্তু দুর্দান্ত এবং এবং গোল গোল অসাধারণ বাংলাদেশ এগিয়ে যাও দুর্বার গতিতে অসাধারণ ফিনিশ বাংলার দামাল ছেলেরা দেখিয়ে দিল চার মিনিটের মাথায় সে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওয়ারে ফিনিশ দিস ইজ ব্রিলিয়ান্ট স্টার্ট ফর দেখব কিছুটা ড্রিবল করে ভিতরে ঢোকার চেষ্টা নয় নাম্বার জার্সি পরিত নিয়ন্ত্রণ রেখে তার হাতে ক্রস করলেন সেই ক্ষেত্রে মিস করলেন বিশ নাম্বার জাস্তি তো পরিত খেলোয়াড় আবারও সেই ক্ষেত্রে একেবারে ফাঁকা জায়গায় পেয়ে কোনো মিস করলেন না